আসসালামু আলাইকুম। আজকে আইলাম একটু ঘোরাঘুরি করার লাগিয়া। এই যে আমাদের এলাকার মধ্যেই অনেক রোদ, দুপুরবেলা আসছিলাম একটু বাড়িতে, তাই একটু চলে আসলাম। এই যে পেয়ারা বাগান, সাইডে বাড়ির এই যে পেয়ারা বাগান, ছোট ছোট পেয়ারা বাগান, পেয়ারা এখন ছোট ছোট। এই যে এখানে আরেকটা পেয়ারা বাগান, এই যে একটা শশা ক্ষেত। তো একটু সামনের দিকে যাই, গিয়ে দেখি কি আছে। এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারাগুলি দেখছেন নি? পেয়ারা দেখা যাচ্ছে নি? এই যে করলা চারা, এই যে ছোট ছোট করলা, করলা চারা। এই যে আরেকটা করলা এখানে, ছোট ছোট করলা। এই যে ধুন্দুল ক্ষেত, এটা হচ্ছে ধুন্দুল ক্ষেত, ধুন্দুল আসছে। এই যে ধুন্দুল, এই যে এই যে দেখা যাচ্ছে ধুন্দুল, এই যে ধুন্দুলের ফুল। এই যে পেয়ারা গাছটা মরে গেছে গা, শুকায় গেছে গা পেয়ারা গাছটা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। এই যে পেয়ারা বাগান, এই যে পেয়ারা পল্লি দিয়া মোড়ায় রাখছে। তো অনেক রোদ, এখন আস্তে আস্তে এই সাইডে যাবো। সবাই দেখেন ভিডিওটা। গ্রামের সেই দৃশ্যগুলো সবসময় আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা দেখেন। আপনাদেরকে ধন্যবাদ। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া বাগান, মিষ্টি কুমড়ার পাশাপাশি পেয়ারা আছে, তারপর লাউ আছে। এই যে মিষ্টি কুমড়া, পেয়ারা, লাউ টোটাল মিলিয়ে। আর এটা হচ্ছে ঘাস ক্ষেত, এটা হচ্ছে ঘাস ক্ষেত। এই যে চৌসা ঘাস, এগুলো গরু খাবে। তো আমি আবার যেদিকে যাই, আমরা দুই ভাই মিল্লা টিল্লা যাই। এই যে আমার বড় ভাই সাইফুল ভাই, আমরা মিল্লা টিল্লা ঘোরাঘুরি করি। এই যে সাইফুল ভাই আছে। তো আমরা কিছু প্লেস খুঁজতেছি, আইন সামনে আইন দেখি কি আছে। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া ক্ষেত, এই যে ধান ক্ষেত, সবই আছে এই চকে। তো সবই দেখাইতেছি আপনারা, সবই আপনারা লোকে শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে ভিডিওটা। হাঁটতেছি আর ভিডিওটা করতেছি, ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে এখন এক সুন্দর একটি জায়গার মধ্যে আসছি। এই যে একটা পুকুর আছিল, পুকুরের মধ্যে এখন ধান লাগাইছে। এই যে ধান কি সুন্দর এমাচ্ছে। চতুর সাইডে আপনার কলা বাগান, এই কলার গাছ লাগায়া চতুর সাইডে কলা গাছ লাগাইয়া ইয়া করছে। এই যে চতুর সাইডে কলা গাছ, এই দেখেন।
চতুর সাইডে এখন কলা গাছ লাগাইছে, কলা আছে, এই যে কলা ধরছে, এই যে কলা দেখছেন নি কত সুন্দর ছড়ি। আশেপাশে ভিউটা কিন্তু অসাধারণ লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এরকম দৃশ্য কিন্তু সবাই দেখাতে পারে না, তা আমি আপনাদেরকে দেখালাম, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। অনেক রোদ, রোদের মধ্যে ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।